Ninety two point five সিলভারের একটা ফুল ব্রাইডাল প্যাকেজ আমরা শেয়ার করছি বি মতিরাম থেকে। দেখো থাকছে কি কি এই প্যাকেজটার মধ্যে, সব নতুন গয়নাগুলোই রেখেছি, একটা একটা করে শেয়ার করব। এবং ব্রাইডাল প্যাকেজ মানে একটা বিয়েতে যা যা লাগে সব কিছুই কিন্তু রেখেছি। শুরুতে রেখেছি এরকম এক জোড়া খুব সুন্দর চওড়া শাখা, যেটা কিনা এই মুহূর্তে খুব ভালো চলছে। সাথে আছে এরকম এক জোড়া ব্রেসলেট মুখ পলা, যেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো ভিডিওতে শেয়ার করিনি, যেটা এই প্যাকেজটার মধ্যে রেখেছি, অপূর্ব দেখতে কিন্তু। আচ্ছা, রেখেছি এরকম একটা খুব সুন্দর সাবেকি চোকার, যেটা খুব ভাইরাল হয়েছিল আর তোমরা অনেকে পারচেস করেছিলে, এই প্যাকেজটার মধ্যে রেখেছি। আচ্ছা, এর সাথে রেখেছি এরকম ফুল কভার নোয়া বাঁধানো, যেটা এখন খুব ভালো চলছে। মান্তাসা আছে মিনাকারি ময়ূর ডিজাইনের, এক্সক্লুসিভ কঙ্কন রেখেছি এক জোড়া, এই ডিজাইনটা রেখেছি এক জোড়া এক্সক্লুসিভ চূড়, দেখো কি সুন্দর ডিজাইনটা, মিনার কাজ আছে এবং কি চওড়া, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। আর রেখেছি এরকম একটা you party, অনেকটা লম্বা, সাথে এখানে ইয়ারিংও আছে, দেখে নাও। তো টোটাল মানে যে গয়নাগুলো আমরা দেখালাম এই প্যাকেজটার মধ্যে থাকছে। এটা একটা ফুল ব্রাইডাল প্যাকেজ আমরা শেয়ার করছি। এখন কিন্তু অনেকেই সিলভার জুয়েলারিকে কি বলবো মানে বিয়ের গয়না হিসেবেও নিচ্ছে, কারণ সোনার দামও অনেকটা বেশি আর এখন কিন্তু সিলভার জুয়েলারি ভীষণ ট্রেন্ডি। তো এরকমভাবে তোমরা চাইলে তোমাদের ব্রাইডাল প্যাকেজও কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। আমি এরকমভাবে সাজিয়ে দেখালাম, আর কীরকম দাম আসতে পারে, কি হতে পারে, এগুলো ডিটেলসে জানার জন্য তোমরা কল করে নিতে পারো। দেখো স্ক্রিনে কিন্তু দুটো নাম্বার যাচ্ছে, তো যে কোনো রকম এনকোয়ারির জন্য কল করে নিও, তোমাদের খুব ভালোভাবে গাইড করা হবে। বি মতিরামের নিউ মার্কেট বা সিক্স ক্যামাক স্ট্রিট দুটো স্টোরে কিন্তু এই ধরনের গয়না অ্যাভেলেবেল আছে। তো প্যাকেজটা কীরকম হয়েছে প্লিজ জানিও কমেন্ট করে। Thank you so much.